আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কাশফুল, একটা কাশফুলের জায়গায় এসেছি। সো এখানে অনেক আগে থেকেই কাশফুল হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে রৌদ্র পড়লে অনেক ফুটে ওঠে, কিন্তু এখন তো সকাল অনেক, এই জন্য রৌদ্রের কারণে এখনও নিচু হয়ে আছে। কিছুক্ষণের ভিতরে রৌদ্র পড়ার সাথে সাথে উঠে যাবে। এরপর আমরা আরও একটি জায়গায় যাব, সেখানে অনেক ভালো অনেক কাশফুল রয়েছে। এটা আমাদের ঘরের পাশে। সো এনজয় করো ভিডিওটা, সবাই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও। ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গায় একটা কাশফুলের বাগান আছে, চলো সেখানে যাই। দেখতে পাচ্ছেন কত ধরনের পাখি। সো এখানে এই রকমের কাশফুলের বাগান মনে হয় আর কোনো জায়গায় নেই এই বরিশালে। সো এই জায়গাটা হচ্ছে barishal থেকে চৌমাথার সামনে সোনামি এয়ারপোর্ট, সেই জায়গাটায় অনেক কাশফুল একসাথে দেখতে পাচ্ছেন। আকাশে সবে সবে রৌদ্র উঠেছে, দেখতে পাচ্ছেন কত এক জায়গায় এত কাশফুল। আপনারা কি এখন পর্যন্ত এরকমের কাশফুল এক জায়গায় দেখেছেন কিনা বলবেন কমেন্টে। অনেক কাশফুল আছে এখানে, আপনারা আসলে অনেক মজা উপভোগ করবেন। এখানে অনেক মানুষ আসে এবং ভ্রমণ করে, এখানে ছবি তোলে, নিজেদের স্মৃতি হিসেবে রাখে এই ছবিগুলো। আপনারা আসবেন এবং দেখবেন প্রকৃতির কত লীলা খেলা, কত মজাদার দৃশ্য। এদিক ঘুরে আমি দেখি কত কাশফুল আছে এখানে, মানে ভাবা যায় না এত কাশফুল যে এক জায়গায় হবে। এটা প্রাকৃতিকভাবে হয়েছে, অনেক কাশফুল কেটে নেওয়া হয়েছে, অনেক আছে। সো গাইজ, ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকমের প্রাকৃতিক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কাশফুলের চারটা স্টেপের জায়গা আছে। সো আমি এখন পর্যন্ত দুইটা তিনটে স্পেস দেখিয়েছি। সো এটা হলো লাস্ট স্পেস, যেখান থেকে আপনারা কাশফুল দেখতে পারবেন। এই জায়গাটায় অনেক মানুষ আসে, দেখে। দেখতে পাচ্ছেন আমি এই বাজে নাগাদ ছয়টা, সেই সময় ভিডিওটা চালাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কাশফুল, এখানে অনেক কাশফুল আছে। তিন তিন নম্বর স্টেপ এইটা, অনেক সুন্দর কাশফুল।
আপনারা এসে একবার দেখে যাবেন, তা না হলে বুঝতে পারবেন না যে এত সুন্দর দৃশ্য এখানে থাকতে পারে। এখন তো সকালের জন্য কাশফুলগুলো ফুটে উঠতে পারে নাই, সো আর কতক্ষণ পরেই উঠে যাবে, সবে সবে রৌদ্র উঠতেছে এর জন্য। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আপনার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং এই রকমের প্রাকৃতিক ভিডিও ও অ্যাডভেঞ্চার হিসেবে আমার সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।